নমস্কার বন্ধুরা, পরীক্ষায় ভালো ফল করার জন্য পাঁচটি কার্যকরী study tips আজ আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের শেয়ার করব। আশা করি এখান থেকে তোমরা অনেকেই উপকৃত হবে। তোমরা যারা পরীক্ষায় ভালো ফল করতে চাও তাদের জন্য আজ আমি নিয়ে এসেছি পাঁচটি কার্যকরী study tips, যা পড়াশোনার মান উন্নত করবে এবং মনে রাখা সহজ হবে। এই টিপসগুলো সঠিকভাবে মেনে চললে পড়াশোনার প্রতি মনোযোগ বাড়বে এবং সময় ব্যবস্থাপনাও সহজ হবে। তো আর দেরি না করে চলো শুরু করি। প্রথমত, পড়াশোনার নির্দিষ্ট রুটিন তৈরি করো। পড়াশোনার জন্য একটি নির্দিষ্ট সময় নির্ধারণ করো। রুটিন মেনে পড়লে পড়ার প্রতি আগ্রহ বাড়ে এবং মনোযোগ ধরে রাখা সহজ হয়। সকাল এবং বিকালের সময় মস্তিষ্ক সবচেয়ে বেশি সক্রিয় থাকে, তাই এই সময়ে কঠিন বিষয়গুলি পড়ার চেষ্টা করো। একটানা দীর্ঘ সময় পড়ার চেয়ে পঁচিশ থেকে তিরিশ মিনিট পড়ার পর পাঁচ মিনিট বিরতি নাও। নাম্বার টু, গঠনমূলক নোট তৈরি করো। শুধু বই পড়লেই সব কিছু মনে রাখা যায় না, তাই গুরুত্বপূর্ণ তথ্য নোট করে নাও এবং পয়েন্ট আকারে নোট করো। প্রয়োজনে রঙিন পেন ব্যবহার করে গুরুত্বপূর্ণ অংশ হাইলাইট করো। নাম্বার তিন, স্মার্ট রিভিশন টেকনিক ব্যবহার করো। পরীক্ষার আগে বারবার পড়ার চেয়ে স্মার্টভাবে রিভিশন করা অনেক ভালো। পড়ার চব্বিশ ঘন্টার মধ্যে প্রথম রিভিশন করো, এক সপ্তাহ পর দ্বিতীয়বার রিভিশন করো। নাম্বার চার, নিজে শেখো, অন্যকে বোঝানোর চেষ্টা করো। তুমি যা শিখেছো তা অন্যকে বোঝালে বিষয়টি আরও স্পষ্ট হয়ে যায় এবং মনে গেঁথে যায়। বন্ধু বা পরিবারের কাউকে বিষয়টি বোঝানোর চেষ্টা করো। না পারলে নিজের সামনেই বা আয়নার সামনে দাঁড়িয়ে পড়া অনুশীলন করো। নাম্বার পাঁচ, লক্ষ্য নির্ধারণ করো এবং নিজেকে পুরস্কৃত করো। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করো এবং লক্ষ্য পূরণ হলে নিজেকে পুরস্কৃত করো। এতে পড়াশোনার প্রতি আগ্রহ বেড়ে যায়। দৈনিক, সাপ্তাহিক এবং মাসিক লক্ষ্য স্থির করো। লক্ষ্য পূরণ হলে নিজের পছন্দের কিছু করো, যেমন পছন্দের সিনেমা দেখা বা প্রিয় খাবার খাওয়া। এই পাঁচটি study tips যদি সঠিকভাবে অনুসরণ করো তবে নিশ্চিতভাবে পরীক্ষার প্রস্তুতি আরও ভালো হবে। যদি আরও স্টাডি রিলেটেড টিপস চাও তবে কমেন্টে জানাতে ভুলবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমরা পরবর্তী ভিডিওতে আবার দেখা করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, পড়াশোনায় মনোযোগী হও।